আসসালামু আলাইকুম। তো হেই গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। তো আজকের এই ভিডিওর শিরোনাম হচ্ছে stroke. তো stroke একটি মানবদেহের জন্য খুবই মারাত্মক রোগ। আপনাদের যাদের stroke হতে চলেছে কিংবা হবে হবে অনুভব করতেছেন, তাহলে তোমরা আজকের এই ভিডিওটা দেখতে পারবে। হ্যাঁ বন্ধুগণ, তোমরা ঠিক ভিডিওতে ক্লিক করেছো। তো আজকের ভিডিওটা stroke, এই স্ট্রোকের ইংরেজি হচ্ছে stroke. এই ভিডিওর তিনটি শাখা আপনাদের সঙ্গে আলোচনা করব: stroke রোগের লক্ষণ, stroke রোগ নির্ণয় ও চিকিৎসা এবং এর প্রতিরোধের উপায়। তো আমরা প্রথমে শুরু করব stroke রোগ কাকে বলে। মস্তিষ্কের রক্ত সরবরাহে ব্যাঘাত ঘটার কারণে স্নায়ুতন্ত্রের কাজের ব্যাঘাত ঘটলে তাকে stroke বলে। stroke হয় মস্তিষ্কে, হৃৎপিণ্ডে নয়। যদিও এই ব্যাপারে অনেকের ভুল ধারণা রয়েছে। মস্তিষ্কের রক্তক্ষরণ বা রক্তনালীর ভিতরে রক্ত জমাট বেঁধে রক্ত চলাচল বাধাগ্রস্ত হয়। এই দুইভাবে stroke হতে পারে। এর মধ্যেই রক্তক্ষরণজনিত stroke বেশি মারাত্মক। সাধারণত উচ্চ রক্তচাপের কারণে মস্তিষ্কের রক্তক্ষরণ হতে পারে। তো বন্ধুগণ, এবার আমরা যাব stroke রোগের লক্ষণে। এই রোগের লক্ষণ হঠাৎ করেই প্রকাশ পায়। লক্ষণগুলো হলো বমি হয়, প্রচণ্ড মাথা ব্যথা হয়, কয়েক মিনিটের মধ্যে রোগীর সংজ্ঞা হারায়, ঘাড় শক্ত হয়ে যেতে পারে, মাংসপেশি শিথিল হয়ে যায়, শ্বাসন এবং নাড়ির স্পন্দন কমে যায়, মুখমণ্ডল লাল বর্ণ ধারণ করে, কোনো সময় অবশ্যই খুব মারাত্মক উপসর্গ ছাড়া। তাছাড়াও মুখ বেঁকে হয়ে যাওয়া বা অল্প সময়ের জন্য অজ্ঞান হয়ে গিয়ে আবার জ্ঞান ফিরে আসা, স্ট্রোকের এই জাতীয় লক্ষণগুলো দেখা যায়। stroke কতটা মারাত্মক তা বলতে হলে অন্তত কয়েকদিন রোগীকে পর্যবেক্ষণ করা প্রয়োজন। সে সময়ে চিকিৎসকের কাছে stroke রোগীকে পাঠাতে হবে। তাই stroke হলো যত তাড়াতাড়ি সম্ভব রোগীকে হাসপাতালে স্থানান্তরিত করতে হবে এবং যথাযথভাবে চিকিৎসা নিশ্চিত করতে হবে। উপযুক্ত চিকিৎসা করা হলে রোগীকে অনেক সময় বেঁচে যায়। তবে যদি রক্তজনিত stroke হয় তাহলে বাঁচার নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। রোগী যদি বেঁচে যায় তাহলে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর সে তার সংজ্ঞা ফিরিয়ে পায়। তবে রোগী কিছুটা ছটফট করে এবং আস্তে আস্তে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে এলে বাক নিয়ন্ত্রণ কেন্দ্র যদি ক্ষতিগ্রস্ত হয় তবে রোগী কথা জড়িত হয়। রোগীর যে সকল জ্ঞান হারিয়ে যাওয়া অঙ্গ হচ্ছে হাত, সংলগ্ন পেশি নড়াচড়ায় শক্তি ক্রমশ ফিরে আসে, কিন্তু হাত দিয়ে সূক্ষ্ম কাজ করার ক্ষমতা সাধারণত পুরোপুরিভাবে ফিরে আসে না। চিকিৎসার প্রাথমিক পর্যায়ে আরোগ্য লাভ দ্রুত হতে থাকে, কিন্তু 2 মাস পরে উন্নতি ক্রমশ কমে আসে। হঠাৎ ক্রমান্বয়ে যে স্নায়ু সাময়িকভাবে কার্যক্ষমতা হারায় সেগুলো দ্রুত আরোগ্য লাভ করে এবং কার্যক্ষমতা ফিরে পায়। আর যেসব স্নায়ু সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় সেগুলোর ক্ষমতা চিরতরের বিনষ্ট হয়ে যায়। তো বন্ধুগণ, এবার আমরা জানবো stroke রোগ নির্ণয় ও চিকিৎসা।
মস্তিষ্কের রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধেছে কিনা তা নির্ণয় করে এই রোগে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। এই রোগটির সঠিক কারণ অনেক সময় নির্ণয় করা সম্ভব হয় না। মস্তিষ্কের রক্তক্ষরণ বন্ধ করা সম্ভব নয়, তবে মস্তিষ্কে জমে থাকা রক্ত অনেক সময় অস্ত্রোপচারের মাধ্যমে বের করে প্রয়োজন হতে পারে। রোগীর উচ্চ রক্তচাপ থাকলে তা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা। রোগীর প্রয়োজন অনুযায়ী সম্ভব হলে রোগীকে উপযুক্ত সময় দিতে হবে এবং মলমূত্র ত্যাগের সুব্যবস্থা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, কঠোর ব্যবস্থা নিশ্চিত করা দরকার। প্রয়োজন বোধে রোগীকে নলের সাহায্যে খাবার খাওয়ানোর ব্যবস্থা করা যেতে পারে। ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ এবং ফিজিওথেরাপিস্টের পরামর্শ মোতাবেক অবশ্যই এই পক্ষাঘাতগ্রস্ত অঙ্গ নির্দেশ নিয়মে নড়াচড়া করানো দরকার। এতে ক্ষতিগ্রস্ত অঙ্গে অস্থিসন্ধি শক্ত হয়ে যাওয়া রোধ করা সম্ভব হয়। রোগীর জ্ঞান ফিরে এলে নিজ প্রচেষ্টায় নড়াচড়া করতে উৎসাহিত করা উচিত। তো বন্ধুগণ, এবার আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো এবার স্ট্রোকের প্রতিরোধ উপায়। স্ট্রোক রোগের প্রতিরোধ উপায় হচ্ছে ধূমপান পরিহার করা। রোগী যদি ধূমপানে আসক্ত থাকে তাহলে তাকে ধূমপান বন্ধ করে দেওয়া। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের নিয়মিত ঔষধ সেবন করা। দুশ্চিন্তামুক্ত সুন্দর ও স্বাভাবিক জীবন যাপন করা। তো বন্ধুগণ, তোমরা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের পরিবার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পরিবার হয়ে যাও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।